দশ টাকা সুজি দিয়ে দশটা পিঠে বানিয়ে নিলাম। কেমনভাবে বানালাম চলুন দেখতে থাকুন রান্নার ভিডিওটা।
আজকে বানিয়ে নেবো আমি সুজি রোল ময়দা দিয়ে পিঠে। তো দশ টাকার একটা সুজি প্যাকেট নিয়ে নিয়েছি। এই দশ টাকা সুজি দিয়ে আমি কতগুলো পিঠে বানাই দেখুন। তো এখানে পিঠে বানানোর জন্য সুজি, সাদা বাদাম, এই বাদামটা আমি ছাড়িয়ে নিয়েছি আর এরকম হাফ হাফ করে নেবো। আর এখানে একটা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। এখানে রোল ময়দা নিয়ে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি, এখানে অল্প পরিমাণ নুন নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে জোয়ান আর এখানে কালো জিরে। তো চলুন কেমনভাবে বানাই দেখাচ্ছি পুরো প্রিপারেশানটা। এখানে আমি ফার্স্টে সাদা তেলটা এই কৌটাটায় কেটে নিয়ে নেব। তো তেলের প্যাকেটটা আমি কেটে নিয়েছি, তেলটা ঢেলে নিয়েছি। এবার আমি শুরু করব। এখানে আমি পরিমাণ আপনারা নিজের মতো দিতে পারেন। তো আমি আমার মেয়ের জন্য আর আমার জন্য বানাচ্ছি। এখানে আমি চার চামচ দিলাম ময়দা, আর এখানে সুজিটা আমি এখানে পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। প্রায় চার চামচ আমি সুজি দিলাম। এখানে আমি তিন চামচ নিয়ে নিয়েছি চিনি, এই চামচটারই তিন চামচ চিনি, অল্প এক চিমটে কালো জিরে, অল্প এক চিমটে আজওয়েন মানে জোয়ান আর কি। আর এখানে নুন নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব বাদামগুলো। এখানে বন্ধুরা টক দই থাকলে ভালো হতো বা নারকেল, তো দুটোর মধ্যে কোনোটাই আমার কাছে নেই। তো এগুলো এখন আমি নর্মাল জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। ব্যাটারটাকে ফেটিয়ে নিয়ে প্রায় আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে, তবুও আরও ফেটিয়ে নিচ্ছি, চেষ্টা করছি। তো এরকম হবে, খুব পাতলাও না খুব মোটাও না। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। এবার তেলটা আস্তে আস্তে গরম হতে থাকুক। তেলটা যদি না গরম হয় তাহলে কিন্তু পিঠেগুলো উঠবে না, পিঠেগুলো ছেড়ে যাবে। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তেলে দেবো। আগে দেখবো একটু দিয়ে, এই দেখুন ফুলে উপরে উঠছে, মানে হয়ে গেছে। তো প্রথমে আমি আগুনকে দিই, তারপরে আমি নিজে খাবো বা মেয়েকে দেবো। তো এখন আমি ছোট ছোট করে বানিয়ে নেবো, বেশি বানাবো না বড় বড়। তখন আমি এটাকে ছেড়ে দিলাম আর একটা একটা করে বানাবো। অনেকগুলো একসঙ্গে বানাতে গেলে হয়তো চিটে যেতে পারে, যেহেতু রেসিপিটা আমি ফার্স্ট বানাচ্ছি। তো ইউটিউব দেখেই আমি বানাচ্ছি, রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মানুষ আস্তে আস্তে শেখে, তো আমিও আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। দেখুন কি সুন্দর লুচির মতো হয়ে যাচ্ছে, একদম পুরো লুচির মতো।
তো এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে এটাকে তুলে নেব। তো চলুন এটা হয়ে গেছে, আমি তুলে নিই। তো যেহেতু আমার স্ট্যান্ড ভেঙে গেছে সেহেতু একটা হাতে ভিডিও করতে অসুবিধা হচ্ছে ঠিকই, কী করব মানিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি একা হাতে কাজ সেরে নিচ্ছি। তো একটা হয়ে গেল, এবার আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিই। তো খুব শর্ট প্রসেস, চার চামচ সুজি দিয়েছি, চার চামচ রুল ময়দা দিয়েছি, তিন চামচ চিনি দিয়েছি, এক চিমটে নুন, জোয়ান আর দেখলেন তো কালো জিরে। তো এই দিয়ে আর গোটা কয়েক বাদাম এ দিয়েই বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি রেখেছিলাম পনেরো মিনিট ফেটিয়ে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো বানাচ্ছি আর খুব সুন্দর ফুলছেও, খুব সুন্দর উঠছেও, কোনো নষ্ট হচ্ছে না। আমি ভেবেছিলাম প্রথমে হয়তো কি জানি পরিমাণটা ঠিকঠাক আমি করতে পারলাম কি না, উঠবে কি না জানি না, তবে এত সুন্দর উঠবে বলে আমি কল্পনাও করতে পারিনি। এই ধরনের রেসিপি আমি খুব একটা বানাই না, অভ্যস্ত নই বানাতে, তো বানাচ্ছি, ভালোই লাগছে। তো এই দেখুন আমার মেয়ে একটা নিয়ে ছুট মারলো, এর মধ্যে একটা দুটো হয়েছে, এর মধ্যে একটা নিয়ে ছুট মারলো। তো আপনারা বেশি করেও বানাতে পারেন, এরকমই রুল ময়দা সুজিটা সম পরিমাণে রাখবেন, তাহলে দেখবেন ব্যাটারটা একদম ঠিকঠাক হচ্ছে। বেশিও বানাতে পারেন। তো আমরা মা মেয়ে গরমে বেশি তেল মশলা খাওয়া ভালো না, ওই জন্য আমরা কম করে বানিয়ে নিচ্ছি। চলুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিই। এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নিই। তো আপনারা চাইলে কিন্তু লাল লালও করতে পারেন। তো আমার বাড়িতে আমার মেয়ে একদম লাল লাল খাওয়া পছন্দ করে না, তার জন্য আমি সাদা সাদাই বানিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার দশ টাকার সুজি দিয়ে দশটা পিঠে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।